অধ্যায় চার। পিতর ও যোহন লোকদের সঙ্গে কথা বলছিলেন, এমন সময় যাজকেরা, মন্দিরের রক্ষীদের অধ্যক্ষ ও সদ্দূকীরা তাদের কাছে এল। তারা অত্যন্ত অসন্তুষ্ট হয়েছিল, কারণ এই দুজন প্রেরিত লোকদের ঈশ্বরের বাক্য সম্বন্ধে শিক্ষা দিচ্ছিলেন এবং যিশুর পুনরুত্থান সম্বন্ধে ঘোষণা করছিলেন। তাই তারা তাদের ধরে নিয়ে গেল এবং পরের দিন পর্যন্ত আটকে রাখল, কারণ ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছিল। কিন্তু যারা তাদের কথা শুনেছিল তাদের মধ্যে অনেকে বিশ্বাস করল, আর এই অনুসারীদের মধ্যে পুরুষ ছিল প্রায় পাঁচ হাজার জন। পরের দিন যিহুদিদের প্রধান ব্যক্তিরা, যিহুদি নেতারা ও অধ্যাপকেরা জেরুসালেমে একত্রিত হলেন। এছাড়া তাদের সঙ্গে ছিলেন প্রধান যাজক হানন, কায়াফা, যোহন, আলেকজান্ডার এবং অন্য সকলে যারা প্রধান যাজকের আত্মীয় ছিলেন। তারা পিতর ও যোহনকে তাদের মাঝে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলেন, কোন শক্তিতে অথবা কার নামে তোমরা এই কাজ করেছ? তখন পিতর পবিত্র শক্তিতে পূর্ণ হয়ে তাদের বললেন, হে যিহুদিদের প্রধান ব্যক্তিরা এবং যিহুদি নেতারা, আমাদের যদি এই খোঁড়া ব্যক্তির প্রতি ভালো কাজ করার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, আর আপনারা যদি জানতে চান কে এই ব্যক্তিকে সুস্থ করেছে, তাহলে আপনারা সবাই এবং ইসরায়েলের সমস্ত লোক এটা জেনে রাখুন, নাসরতীয় যীশুখ্রিস্টের নামে, যাকে আপনারা দণ্ডে ঝুলিয়ে মেরে ফেলেছেন, কিন্তু ঈশ্বর যাকে পুনরুত্থিত করেছেন, তার নামেই এই ব্যক্তি সুস্থ শরীরে আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। তিনি হলেন সেই পাথর যেটাকে নির্মাণকারীরা প্রত্যাখ্যান করেছে, কিন্তু সেটাই কোণের প্রধান পাথর হয়ে উঠেছে। আর এটাও জেনে রাখুন, অন্য কারো কাছে পরিত্রাণ নেই, কারণ আকাশের নিচে অন্য কোনো মানুষকে সেই নাম দেওয়া হয়নি যে নামে আমরা রক্ষা পেতে পারি। তারা পিতর ও যোহনের সাহস দেখে আর এই দুইজন যে অশিক্ষিত এবং সাধারণ ব্যক্তি তা বুঝতে পেরে অবাক হয়ে গেলেন। আর তারা চিনতে পারলেন এরা যিশুর সঙ্গে ছিলেন। আর যে ব্যক্তি সুস্থ হয়েছিল তাকে সেই দুজন প্রেরিতের সঙ্গে দাঁড়িয়ে থাকতে দেখে তারা কোনো উত্তর দিতে পারলেন না। তাই তারা তাদের মহাসভার বাইরে যাওয়ার আদেশ দিলেন এবং এই বলে একে অন্যের সঙ্গে আলোচনা করতে লাগলেন, এই লোকদের নিয়ে আমরা কি করব? কারণ এটা তো সত্য, তারা এক লক্ষণীয় অলৌকিক কাজ করেছে। এই বিষয়ে জেরুসালেমে বসবাসকারী সমস্ত লোক জানতে পেরেছে, আর আমাদেরও সেই কাজ অস্বীকার করার উপায় নেই। এই বিষয়টা যাতে লোকদের মধ্যে আর ছড়িয়ে না পড়ে, তাই আসুন আমরা তাদের ভয় দেখিয়ে সাবধান করি, যেন তারা এই নামে আর কাউকে কিছু না বলে।
পরে তারা তাদের ডাকলেন এবং আদেশ দিলেন যেন তারা যিশুর নামে আর কিছু না বলে অথবা শিক্ষা না দেয়। কিন্তু পিতর ও যোহন তাদের বললেন, ঈশ্বরের কথা না শুনে বরং আপনাদের কথা শোনা ঈশ্বরের দৃষ্টিতে সঠিক কিনা তা আপনারাই বিচার করুন। তবে আমরা যা দেখেছি ও শুনেছি তা না বলে থাকতে পারি না। তাই তারা তাদের আবারও ভয় দেখিয়ে ছেড়ে দিলেন, কারণ তারা তাদের শাস্তি দেওয়ার কোনো ভিত্তি খুঁজে পাননি। আর তারা লোকদেরও ভয় পাচ্ছিলেন, কারণ যা ঘটেছিল সেটার জন্য সমস্ত লোক ঈশ্বরের গৌরব করছিল। যে ব্যক্তিকে অলৌকিকভাবে সুস্থ করা হয়েছিল তার বয়স চল্লিশ বছরেরও বেশি ছিল। ছাড়া পাওয়ার পর তারা সহবিশ্বাসীদের কাছে গেলেন, আর প্রধান যাজকেরা এবং যিহুদি নেতারা তাদের যা যা বলেছিলেন সবই তাদের জানালেন। তা শুনে তারা সকলে একতাবদ্ধভাবে উচ্চস্বরে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলল, হে নিখিল বিশ্বের প্রভু, তুমি আকাশ ও পৃথিবী ও সমুদ্র এবং সেগুলোর মধ্যে যা যা আছে সবই সৃষ্টি করেছ, এবং তুমি পবিত্র শক্তির দ্বারা তোমার দাস আমাদের পূর্বপুরুষ দাউদের মাধ্যমে বলেছ, কেন নজিহুদি লোকেরা ক্রুদ্ধ হয়ে উঠেছে এবং অনর্থক বিষয় নিয়ে ধ্যান করছে? জেহোবা এবং তার অভিষিক্ত ব্যক্তির বিরুদ্ধে পৃথিবীর রাজারা উঠে দাঁড়িয়েছে এবং শাসনকর্তারা একত্রিত হয়েছে। কারণ সত্যিই তোমার পবিত্র দাস যিশু, যাকে তুমি অভিষিক্ত করেছ, তার বিরুদ্ধে হেরোদ ও পন্তীয় পিলাত নজিহুদি লোকদের এবং ইসরায়েলের লোকদের সঙ্গে এই নগরে একত্রিত হয়েছিল, যেন তোমার শক্তিতে এবং তোমার ইচ্ছাতে যা ঘটবে বলে তুমি আগেই ঠিক করে রেখেছিলে তারা তাই করে। আর এখন হে জেহোবা, তাদের ভয় দেখানোর প্রতি মনোযোগ দাও এবং তোমার দাসদের সাহসের সঙ্গে তোমার বাক্য বলে চলার ক্ষমতা দাও। আর সেই সঙ্গে তুমি তোমার হাত প্রসারিত করে লোকদের সুস্থ করো এবং তোমার পবিত্র দাস যিশুর নামে বিভিন্ন অলৌকিক কাজ এবং আশ্চর্য কাজ সম্পাদন করো। আন্তরিকভাবে প্রার্থনা করার পর তারা যেখানে একত্রিত হয়েছিলেন সেই স্থান কেঁপে উঠল, আর প্রত্যেকে পবিত্র শক্তিতে পূর্ণ হলেন এবং সাহসের সঙ্গে ঈশ্বরের বাক্য বলতে লাগলেন। এছাড়া যে অসংখ্য লোক যিশুর অনুসারী হয়েছিল তারা মনে প্রাণে এক ছিল, আর তাদের মধ্যে কেউই নিজের বিষয় সম্পত্তিকে নিজের বলে দাবি করত না, কিন্তু সব কিছুই ভাগ করে নিত। আর প্রেরিতেরা অত্যন্ত কার্যকরীভাবে প্রভু যিশুর পুনরুত্থান সম্বন্ধে সাক্ষ্য দিতে লাগলেন এবং তাদের সবার উপর ঈশ্বরের প্রচুর মহাদয়া ছিল।
আসলে তাদের মধ্যে কারোরই অভাব ছিল না, কারণ যাদের জমি জমা ও বাড়িঘর ছিল তারা সবাই সেগুলো বিক্রি করে সেই টাকা প্রেরিতদের কাছে নিয়ে আসত, আর প্রত্যেকের প্রয়োজন অনুযায়ী সেই টাকা ভাগ করে দেওয়া হতো। আর সাইপ্রাসের একজন অধিবাসী জোসেফ, যিনি একজন লেবীয় ছিলেন এবং যাকে প্রেরিতেরা বার্নবা, অনুবাদ করলে যার অর্থ সান্ত্বনার পুত্র বলে ডাকতেন, তার একটা জমি ছিল, তাই তিনি তা বিক্রি করে সেই টাকা প্রেরিতদের কাছে নিয়ে এলেন।